আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া জুনুদিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، فإن الله ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا فيقول: ألا من مستغفر فأغفر له، ألا مسترزق فأرزقه، ألا مبتلا فأعافيه، ألا كذا ألا كذا حتى يطلع الفجر، أو كما قال النبي صلى الله عليه وسلم। আলহামদুলিল্লাহ, তামাম তারিফ মহান রব্বুল আলামিনের দরবারে যে মনিব আমাদেরকে আজকে পবিত্র রজনীতে শবে বারাতের রাত্রিতে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘরে আসার, কোরআন হাদিস থেকে কিছু কথা বলা শোনার, মনিবের কদমে সিজদা করার তৌফিক, মানসিকতা, সুযোগ সুস্থতা দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, শবে বরাতের পরিচয়। শবে বরাত কাকে বলে? ফার্সি ভাষায় শব অর্থ রাত, বরাত অর্থ মুক্তি, তাই শবে বরাত অর্থ মুক্তির রজনী। শবে বরাতের ফজিলত, এ রাতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। দলিল হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। যখন শাবানের মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে সালাত আদায় করো, ওয়া সুমু ইয়াউমাহা, এবং তার দিনে রোজা রাখো। কেন? ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কেননা আল্লাহ তাআলা এই রাত্রিতে সূর্য অস্তমিত হওয়ার সাথে সাথে জমিনের আকাশে চলে আসেন। ফায়াকুলু, এবং বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, এমন কি আছে কি যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, এমন কেউ আছে কি যে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দান করব। আলা মুবতালান ফাউআফিয়াহু, এমন কেউ আছে কি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, আমি তাকে ক্ষমা করে দেব, মুক্তি করে দিব, রোগ মুক্তি দেব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজরু, এভাবে তিনি সুবে সাদিক হওয়া পর্যন্ত ডাকতে থাকেন যে এটা চাইবা ওটা চাইবা, এমন কেউ আছো কি? এভাবে কি করেন আল্লাহ তাআলা ডাকতে থাকেন বান্দাদেরকে, একেবারে ভোর হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা এভাবে বান্দাদেরকে আহ্বান করেন। আল্লাহ তাআলা যেন আজকের এই রাত্রিতে ক্ষমা প্রার্থনা করার, রিজিক চাওয়ার, এরপরে রোগ মুক্তি, আরো আরো আমাদের যত হাজত আছে আল্লাহ তাআলার কাছ থেকে যেন আমরা চেয়ে নিতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। এখন আপনি প্রশ্ন করবেন এই হাদিসটা নিয়ে যে এটা তো এত বিশুদ্ধ হাদিস না, এটা তো সহিহ বুখারীতে নাই যে আল্লাহ তাআলা জমিনের আকাশে আসেন, এরপরে ক্ষমা প্রার্থনা করলে তার প্রার্থনা কবুল করেন, এটা তো এত বিশুদ্ধ হাদিস না, এটা তো সহিহ বুখারীতে নাই, ইত্যাদি ইত্যাদি। এরকম যদি কেউ প্রশ্ন করে তাহলে আমি সহিহ বুখারীর 1145 নম্বর হাদিসটি আপনাদেরকে শোনাই। এই হাদিস যদি বিশুদ্ধ না হয়, সহিহ বুখারীতে না থাকে, তারপরেও এটা আমলযোগ্য। কেন? এর সমর্থনে সহিহ বুখারীতে হাদিস আছে। কোনো একটা হাদিস যদি তুলনামূলকভাবে একটু দুর্বল হয়, জয়ীফ হয়, কিন্তু তার সমর্থনে যদি আরো অন্যান্য হাদিস পাওয়া যায়, অন্য কিতাবে অন্যান্য সনদে যদি এই হাদিসের সমর্থনে কোনো হাদিস পাওয়া যায়, তাহলে এই হাদিসটা তখন আর জয়ীফ থাকে না, এটা সহিহ হাদিস হয়ে যায়। সহিহ বুখারী হাদিস নাম্বার 1145। এই হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা আছে, দেখেন। আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল প্রত্যেক রাত্রিতে শেষ তৃতীয়াংশে জমিনের আকাশে চলে আসেন। হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, রাত্রিটাকে তিন ভাগ করে দুই ভাগ বাদ দিয়ে তৃতীয় ভাগে আল্লাহ তাআলা জমিনের আকাশে চলে আসেন। ইয়াকুলু, তিনি এসে বলেন, মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, এমন কি আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, এমন কি আছে যে আমার কাছে চাইবে আমি তাকে যা চাইবে তা দান করব। ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, মান ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, এমন কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ওই হাদিসটা যদি সহিহ বুখারীতে নাও থাকে, কিন্তু এটা তো সহিহ বুখারীতে আছে, ওখানে শুধু শবে বরাতের রাত্রির কথা আছে। আর এই হাদিসের ভিতরে আল্লাহ তাআলার রাসূল বলেন প্রত্যেক রাত্রিতে আল্লাহ তাআলা জমিনের আকাশে চলে আসেন। তাহলে প্রত্যেক রাত্রির মধ্যে তো শবে বরাতের রাত্রিও আছে, আছে না নাই? আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে চাইলে আমাদেরকে বিমুখ করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা চাইলে ক্ষমা করবেন। আমরা ইনশাআল্লাহ আজকে যা চাইবো, যা প্রার্থনা করব, আল্লাহ তাআলা আমাদেরকে পূরণ করবেন, দান করবেন। এই আশা বুকে রেখে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। এই রাতে আল্লাহ তাআলা পাপী বান্দাদেরকে কি করেন? মুক্তির ঘোষণা দেন। দলিল ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 1390। আনা আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শা'বান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শা'বান, আল্লাহ মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক, জাদুকর, ব্যভিচারী, মা বাবার অবাধ্য সন্তান, অন্যায়ভাবে হত্যাকারী ব্যতীত তার সৃষ্টির সকলকে তিনি ক্ষমা করে দেন। ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, মুশাহিনের মধ্যে এই কয়েকটা লোক অন্তর্ভুক্ত। এক নম্বর হলো হিংসুক, জাদুকর, ব্যভিচারী, মা বাবার অবাধ্য সন্তান, অন্যায়ভাবে হত্যাকারী, যাকে আল্লাহ হত্যা করা হারাম করেছেন, এই ব্যক্তিকে যে অন্যায়ভাবে হত্যা করে, এই কয়েকটা লোককে ছাড়া, এই কয়েক প্রকারের পাপীদেরকে ব্যতীত আল্লাহ তাআলা তার সকল মাখলুকাতকে কি করে দেন? ক্ষমা করে দেন, পাপ মুক্তির ঘোষণা করে দেন, পাপীদেরকে মুক্তির ঘোষণা দিয়ে দেন, সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রাত্রিতে পাপ থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে যেন মুক্তি নিতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। এবং যে কয়েকটা পাপীর কথা এখানে বলা হয়েছে, মুশরিক, হিংসুক, জাদুকর, ব্যভিচারী, মা বাবার অবাধ্য সন্তান, অন্যায়ভাবে হত্যাকারী, এই কয়েকটা পাপ যেন আমাদের ভিতরে না থাকে। যদি থাকে ইনশাল্লাহ আজকে থেকে আমরা তওবা করে ছেড়ে দিব, পারবো না ইনশাল্লাহ?
এরপর আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই এই রাত্রির ফাজাইল সম্পর্কে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। এই হাদিসটি আছে ইবনে মাজাহ শরীফের 1389 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করতেছেন, ক্বালাত ফাকাত্তুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, আমি একদিন আল্লাহর রাসূলকে নিয়ে শুইলাম। আম্মাজানের ঘরে আল্লাহর রাসূল এসেছেন, একই সাথে স্বামী স্ত্রী শুয়েছেন, কিন্তু ঘটনাক্রমে হঠাৎ করে আম্মাজান ঘুম থেকে জেগে দেখেন যে আল্লাহর রাসূলের জায়গায় রাসূল নাই। এই জন্যই তিনি বলতেছেন ফাকাত্তুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, কোন এক রাত্রিতে আল্লাহ রাসূলকে আমি হারিয়ে ফেললাম, আল্লাহ রাসূলকে আমি পাচ্ছি না খুঁজে বিছানায়। ফাখারাজতু আতলুবুহু, আল্লাহ রাসূলকে তালাশ করার জন্য আমি বের হইলাম। ফাইযা হুয়া বিল বাকি'i রাফিউন রাসাহু, খোঁজাখুঁজি করে কোথাও না পেয়ে আমি জান্নাতুল বাকির দিকে তাকাইলাম। জান্নাতুল বাকি মদিনার সবচেয়ে বড় মাকবারা, কবরস্থান। জান্নাতুল বাকিতে আমি গিয়ে দেখি রাফিউন রাসাহু, আল্লাহ রাসূলের মাথা মুবারক উপরের দিকে আসমানের দিকে তাকাইয়া আল্লাহ রাসূল আকাশের মালিকের কাছে কি যেন প্রার্থনা করতেছেন। রাফিউন রাসাহু ইলা সামা ইলা সামাই ফাকাল, অনেকক্ষণ পর্যন্ত মোনাজাত করলেন। মোনাজাত শেষ করার পরে আল্লাহ রাসূল বললেন, ইয়া আয়েশাতু আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, তুমি কি এই আশঙ্কা করেছো যে আল্লাহ এবং তার রাসূল তোমার সাথে খেয়ানত করবে? তুমি কি আশঙ্কা করছো যে আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার সাথে অবিচার করবেন? এটা কি সম্ভব? ক্বালাত কাদ কুলতু ওয়া মা বিযালিকা ওয়ালাকিন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'যা নিসাইকা। তিনি এমন ভাবে ভালোবাসার সাথে, নম্র ভদ্রতার সাথে কথাটার উত্তর করলেন যে না ইয়া রাসূল আল্লাহ, আমি এরকম আশঙ্কা করি না যে আল্লাহ এবং আল্লাহর রাসূল অবিচার করবেন আমার উপর, এটা আমি আশঙ্কা করি না। তবে আমি ধারণা করেছিলাম যে আপনি মনে হয় আপনার অন্য কোনো বিবির ঘরে আমাকে রেখে চলে গেছেন। ফকল, তখন আল্লাহ তাআলার রাসূল বললেন, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। আয়েশা, নিশ্চয় আল্লাহ তাআলা মধ্য শাবানের রাত্রিতে, অর্থাৎ শাবান মাসের 14 তারিখের দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা জমিনের আকাশে চলে আসেন। ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শা'রি গানামি কালবিন, বনু কালবের বকরির পশম পরিমাণ গুনাহগার উম্মতদেরকে, গুনাহগার বান্দাদেরকে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা ঘোষণা করেন। সুবহানাল্লাহ। এই রাত্রির ফজিলত আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদেরকেও যেন আল্লাহ তাআলা কিছু ফাজাইল দান করেন, আমরা যেন উপকৃত হইতে পারি, আল্লাহ তাআলার কাছে যেন রিজিক চাইতে পারি, ক্ষমা চাইতে পারি, ঋণ মুক্তি চাইতে পারি। আমাদের যার যার হাজত আছে সমস্ত হাজত থেকে যেন আল্লাহ তাআলার কাছে আমরা চেয়ে আমরা যেন মালিকের কাছ থেকে নিতে পারি। আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।